সো আজকে no medkit challenge. So আপনাদের কাছে আমার একটা প্রশ্ন আছে। তো আপনাদের ফোনেও মনে হয় গেমটা বোঝার কথা। তবে আপনারা বলেন ভাই, এখানে কি করে ভাই আমার ভয়েস চেঞ্জারটা আসবে? ভাই, আমার ভয়েস চেঞ্জার আসেই না। আপনাদের যাদের যাদের ভয়েস চেঞ্জার আসে, তারা তারা কমেন্ট করুন। দেখুন ভাই, আরেকবার দেখা দিচ্ছি। তো ম্যাচের মধ্যে চলে এলাম, বেশি কথা না বলে। তো নামবো টিভি টাওয়ারে। টিভি টাওয়ারে ভাই খেলতে ভালোই লাগে। সো টিভি টাওয়ারে গোলগাপ্পার কাছে নামি। গোলগাপ্পার কাছে নেমে থেকে পেয়ে গেলাম টোকন। তো সামনে একটা উজি দিয়ে মারে ভাই, উজি দিয়ে। ও তো এনিমি, উজি দিয়ে আমি মারলাম ভাই, একটা হেড খেলো, ফুল ড্যামেজ। ও ভাই, নিচে পড়ে নামছে। এই নিচে পড়ার সাথে সাথে আমার কিল। তো আমার বর্তমানে একটা কিল হয়ে গেল। তো এদিকে মেডি আসলো ভাই, মেডিটা ফেলে দিলাম, ইনহেলারও ফেলে দিলাম, কারণ এটা হচ্ছে no medkit challenge. So ভেস্টের আপডেট করে নিলাম। তো সামনে আরেকটা এনিমি, একটা ঠুয়া মেরে কিলটা নিয়ে নিলাম। তো এটা লেভেল 2 করে নি। সো সামনে একটা এনিমি, টোকন দিয়ে মারতে দিব। হ্যাঁ, সোলো চালে হয়েছে। কিল আমার ভাই তিনটে হয়েছে। তো এটা একটা এক মারি। এই তো চারটে কিল। আজকে মেডি না করে দিয়েছেন ভাই, কি তাকে আমার এসপি ফুল হচ্ছে। তো মেডি উঠেছিল, আমি ফেলে দিই, কারণ যেহেতু মেডি ব্যবহার করতে পারবো না, তাহলে ছুঁয়েও লাভ নাই, বেগের জায়গা মাংনা মাংনা ফুলানা। তুই রে মনে এরা ফেলে দি। এই আন্দাজেই। এরা পাঁচটা আছে, এটা বাদ দিয়ে দি। হ্যাঁ, এবার দেখি এর থেকে P9, ভাই, এটা 24টা আমার আসলো। ভুল করে ফেলে দিল, শিখছি। তো MX7টা নিয়ে দাও, একটু ইয়ে দি। তো এর থেকে P90 valley. P90 আছে, হ্যাঁ। তাহলে এটা ফেলা দিই, দে P90। So সামনে একটা এনিমি, তো এখন আমি নিজে কাম দেখতেই পাচ্ছি না প্রথমে। তো কি আর করার? সো আরেকবার রিভাইভ হয়ে নেমে গেলাম, যেখান থেকে 500 কয়েন, 200 কয়েন, তাহলে হয়ে গেল আমার 700 কয়েন। তো এখন আমার হাতে UMP এবং কোড নাকি নাম ভাই ভুলে গেছি, যাই হোক কমেন্টে বলে দিবেন। তো এখানে P90 of হয়ে গেলাম, P90, আর এখান থেকে হালকা পাতলা লুট বাগেরা ফেরা নিই। তো আবারও মিডু হয়ে এসেছি। তো যাই হোক, আবার উঠতে নেবে, তার ওটা লাভ হবে না। 1100 কয়েন, আর আরো 500, তাহলে 1600। এর ফিরতেছি। খালি মেডি আর মেডি, যে এখন মেডির দরকার পড়ে সমান ভাই, মেডি পাওয়া যায় না, কিন্তু যখন মেডির দরকার পড়ে না, তখন মেডি ভরপুর। সামনে ওই এনিমি যাতে ভাই 51 খালি ড্যামেজ। ওয়াল ফেলছে বলে আর মারা গেল, ছি, ছি।
সো এখান থেকে অন্যদিকে যাওয়া লাগবে, পিছিয়ে থেকে লাভ নাই। তো অনেকক্ষণ ধরে এখান থেকে বসে থেকে থেকে এখানে এলাম। তো এখানে একটা এনিমি আমাকে তাড়া তাড়া দিয়ে এলো সামনে। ভাই, সামনে একটা এনিমি আছে, ওকে তো ভাই মারাই লাগবে, আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিছিল। মিডিয়াম একটা পড়ে নি। রাখি এত কম, তাহলে বসতে বসতে বেশি ড্যামেজ। কোন দাঁত খেল মারতে দে আমার পাঁচটা কিল। তো 200 খাই। দে আমার বাস একটা আর্সেনাল কি আছে ভাই। সামনে ওই তো একটা এনিমি। এটা দেওয়া আমার ছয়টা কিল। তো একটা এনিমি ফুল ড্যামেজ মারার পর ক্রম সারে। তো দেখি, ওই তো ভাই একটা এনিমি। ওকে মারবো নাকি মারবো? ওই যে হাত দি, ভাই আগে ভাই মারলে কিন্তু ওর কিল হ্যাঁ তো। একটা কিল বান্না। এ ভাই পিছে মার, এ ভাই পিছে কে মারে? খারাপে পিছে ওই সিস্টার মারে। আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আল্লাহ হাফেজ।